নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আবার একটি ভিডিও নিয়ে এলাম। দেখুন, এটা হচ্ছে পার্শে মাছ দিয়ে ফুলকপি রান্না করছি। দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার সব রান্নাগুলো ঘরোয়া পদ্ধতিতে কম তেল মশলায় রান্না হয়। আর আমি এই পারশে মাছের গুণাবলী সম্পর্কে কিছু আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ করলে মূল্যবান কথাগুলো কিন্তু বাদ পড়ে যাবেন। দেখুন, এখানে আমি একটি ফুলকপি নিয়েছি, টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, আর এখানে পারশে মাছে লবণ হলুদ লাগিয়ে রেখেছি। রান্নার ফাঁকে ফাঁকে আমি কিছু গুণাবলী আলোচনা করব, স্কিপ করলে কিন্তু বাদ পড়ে যাবে। এখানে আমি ফুলকপিগুলো দেখুন আমি একটু গরম জল করে ধুয়ে নেব। গরম জল করে ধুয়ে নিলে কি হচ্ছে, কপির ভিতরে অনেক সময় পোকা থাকে, সে পোকাগুলো বের হয়ে যাবে, আবার কপির গন্ধটাও থাকে না। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এই গরম জলের ভিতরে কপিগুলো দিয়ে দিলাম। অনেকে দেখেছি ফুলকপি সেদ্ধ করে নেয়, ফুলকপি সেদ্ধ করলে কিন্তু এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। আমি আজকে এই ভিডিওতে শুধুমাত্র পারশে মাছ নিয়ে আমি আলোচনা করব, ফুলকপি নিয়ে পরে অন্য আর একটা ভিডিওতে আমি জানিয়ে দেবো যে এই ফুলকপিতে কি গুণাগুণ আছে। এই ফুলকপিগুলো আমি এবার পাঁচ মিনিট মতো গরম জলের ভিতরে একটু ঢাকা দিয়ে রাখবো। আমার কিন্তু জালটা বন্ধ করা আছে। আমি এই গরম জলের ভিতর থেকে এবার আমি পাঁচ মিনিট পরে জলটা ঝেড়ে নেব। কপিগুলো এবার জলের ভিতর থেকে আমি ভালো করে ধুয়ে উঠিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই প্যানটা দেখুন একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, নাহলে গরম হতে অনেক সময় লেগে যায়, এতে আমার গ্যাসটাও কম পড়বে। এবার আমি এই কড়াইতে তেল দিয়ে আমি এবার পারশে মাছগুলো ভেজে নেব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার আমি মাছগুলো এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এই গরম তেলের ভিতরে আমি এবার সব মাছগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। পারশে মাছ একটি সুস্বাদু মাছ। এই মাছ লম্বা হয় বিশ থেকে তিরিশ সেন্টিমিটার। এদের শরীর পাতলা এবং রূপালী রঙের। দেখুন মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা ভেজে নেব মাছগুলি। এই মাছগুলো কেনার সময় একটু খেয়াল রেখে কিনতে হবে। মাছের শরীরটা তখন উজ্জ্বল থাকবে এবং শক্ত হওয়া লাগবে, তা না হলে কিন্তু অনেক সময় নষ্ট থাকে মাছ, সে মাছ খেতে একদম ভালো লাগে না। তাজা মাছে কোনো গন্ধ থাকে না।
পারশে মাছে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পারশে মাছে থাকা ওমেগা ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি সব তুলে নেব। বাদ বাকি কিছু গুণাবলী পরে আলোচনা করব রান্না করতে করতে। এবার রান্নার প্রসেসে চলে যাই। এবার দেখুন, এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে আমি এবার এর ভিতরে দিয়ে দিলাম জিরে। জিরে কড়া দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাগুলো দিয়ে এবার আমি এর ভিতরে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর ভিতরে কিন্তু আগের থেকে লবণ হলুদ দেওয়া যাবে না। যদি আগে লবণ হলুদ দিয়ে দিই তাহলে কিন্তু ভাজা হবে না। আগে একটু বেশ সময় রেখে ভেজে নিতে হবে কপিগুলো। আগের থেকে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু জল বের হয়। জল বের হলে কপিও কিন্তু আর ভাজা হবে না। কপি যদি ভালো ভাজা না হয় তাহলে কিন্তু একটা কপির গন্ধ বের হয়। আর কপি ভেজে রান্না করলে খুব সুন্দর লাগে। এবার আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটু কমেন্ট করবেন যে ভালো লাগছে কিনা। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো কি করে যে ভালো লাগছে কিনা আমার ভিডিওগুলো। আর যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকেন, আপনাদের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা। এবার দেখুন আমি কি কি মশলা নিয়েছি। এখানে আদা জিরে বেটে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি কয়েক টুকরো চুই নিয়েছি, আর গরম মশলা বেটে নিয়েছি। আমি এই চুইগুলো কিন্তু কেটে কেটে আমার ফ্রিজে রাখা ছিল। আপনারা কিন্তু এভাবে ফ্রিজে রেখে, ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। নর্মালে রাখলে কিন্তু চুই বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। এদিকে দেখুন আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, বেশ ভাজাই হয়েছে। আমি লবণ হলুদটা দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, যেহেতু আমার ক্যামেরাটা তখন বন্ধ ছিল, এক হাতে করে আমি ভিডিও করছিলাম তাই আমার বন্ধ ছিল তখন। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। আদা জিরে বেটে রাখা আছে সেই মশলাটা দিলাম, চুইগুলো দিলাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার বেশ নেড়ে চেড়ে হালকা হাতে ভেজে নেব। আমার গ্যাসের আঁচটা কিন্তু লোতে থাকবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। যেহেতু লবণ দেওয়া আছে, একটু একটু জলও বের হয়েছে, এতে করে আমার কপিটা সুন্দর ভাজা হয়ে যাবে। একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে।
কপিটা আমার দেখুন নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এর ভিতরে পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম লবণ হলুদ। যেহেতু আগে একটু লবণ হলুদ দেওয়া আছে তাই পরে একটু কম করে দিতে হবে। দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে আমি এবার ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমার ঢাকনা দেওয়া থাকবে। এবার আমরা জেনে নেব বাকি কিছু গুণাবলী। পার্শে মাছে থাকা প্রোটিন এবং খনিজ পদার্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পার্শে মাছে থাকে ক্যালসিয়াম, যা হাড়ের জন্য বেশ উপকারী এবং হাড়কে বেশ মজবুত রাখতে সাহায্য করে। পার্শে মাছে থাকে প্রচুর পরিমাণে protein, omega three fatty acid এবং খনিজ পদার্থের একটি ভালো উৎস। এগুলোতে থাকে ভিটামিন বি টুয়েলভ, আয়রন এবং ক্যালসিয়াম ও থাকে। এবার দেখুন আমি ঢাকনাটা খুলে এবার একটু হালকা মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, তবে সব তরি তরকারিতে কিন্তু একটু মিষ্টি দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। আমি এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখুন কপির এই ডাঁটাগুলো না একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই আমি আবারও একটু ঢেকে রাখলাম, যেহেতু এখানে সিদ্ধটা আমার কম আছে। কপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম মশলা। বেটে রাখা মশলা আছে লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে বেটে রাখা আছে। সেই মশলাটা আমি এবার দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে একটি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এবার এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার এই মাছগুলো আমি সব দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু বেশ ভালোই বড় বড়। এভাবে একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন। অনেকে আছে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে, আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি না, বিশেষ করে এই কপিগুলো। দেখুন এবার একটু আমি জালে রেখে দেবো, আবারও একটু ঢাকা দিয়ে রাখবো যাতে মাছগুলো একটু ঝোল ঢোকে। একটু ঢাকা দিয়ে রেখে এবার ঢাকনাটা এবার উঠিয়ে নিলাম। দেখুন মাছগুলো বেশ ভালোই ঝোল ঢুকেছে। আমার এবার রান্নাটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে আমি এবার নামিয়ে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন আছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব সুন্দর। একবার হলেও এভাবে রান্না করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।